Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আজকে খুবই এক্সাইটেড, কারণ আজকে আমরা নতুন বাসার চাবিটা হাতে পাবো অ্যান্ড আমরা আমাদের মুভিংটাও আজকে থেকে টুকটাক করে শুরু করে দিব। তো চলুন শুরু করি আজকের ব্লগটা। সকাল সকাল আমরা চলে এসেছি কলম্বিয়া টাইটেলে। এটা হচ্ছে একটা টাইটেল কোম্পানি। এখান থেকেই আমরা আজকে আমাদের বাসার যে ক্লোজিং ওই কাজটা সম্পন্ন হবে এবং আমরা এখান থেকে আমাদের বাসার চাবিটা পেয়ে যাব। সহজ কথায় বলতে গেলে এখানে হচ্ছে দলিলপত্র বা যে অফিসিয়াল যে লিগ্যাল ডকুমেন্ট ওগুলাকে সাইনিং করে আমরা আমাদের চাবি হাতে নিয়ে নেব। তো চলে এসেছি আমরা এবং আমরা আমাদের কাজটা সকাল 10টায় ছিল আমাদের অ্যাপয়েন্টমেন্ট। তো আমরা 11টার মধ্যে আমাদের মোটামুটি সব কিছু হয়ে গেছে এবং এই যে ওরা আমাদেরকে চাবিটা অলরেডি দিয়েও দিয়েছে। তো চাবিটা হাতে পাওয়ার পর আমরা খুবই এক্সাইটেড আমাদের নতুন বাসাটাতে একবার যাওয়ার জন্য। তো আমরা চলে এসেছি নতুন বাসা এবং বাসার সামনে অনেক সুন্দর ফুল ফুটেছে। তো এই ফুলগুলা দেখে এত বেশি ভালো লাগছিল। যাই হোক, এখন বাসার মধ্যে ঢুকে বাসায় একটু টুকটাক ক্লিনিং করব অ্যান্ড then মুভিংয়ের কাজ শুরু করে দিব। তো বাসায় আসার পর সুমনও অনেক বেশি এক্সাইটেড ছিল এবং আমরা এখানে কিছু টুকটাক ছবি এবং ভিডিও নিয়ে নিয়েছি অ্যান্ড আপনাদের সাথেও সেগুলো একটু শেয়ার করি। আসলে এই কয়টা দিন খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের প্যাকিং করতে হচ্ছে, এদিকে লোন অ্যাপ্লিকেশান, ইন্স্যুরেন্স, নতুন বাসার জন্য কিছু টুকটাক কেনাকাটা, তো সব কিছু নিয়ে অনেক বেশি আমরা স্ট্রেসে ছিলাম। তো আজকে বাসা ক্লোজিংয়ের পর খুব রিলিফ লাগছে। আর সুমনেরও এটা হচ্ছে রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে ওর প্রথম ট্রানজ্যাকশান, ওর প্রথম ক্লোজিং। তো সে কারণে ও অনেক বেশি এক্সাইটেড ছিল এবং অনেক বেশি খুশি, কারণ বাসাটা আমাদের নিজেদেরই। তো এই হচ্ছে অবস্থা আমাদের। মোটামুটি এখন বাসাটা মুভিংয়ের জন্য রেডি হয়ে গেছে। তো আমরা অলরেডি বাসা মুভিংয়ের কাজ শুরু করেছি। আমরা মুভার নিয়েছিলাম, দুজন মুভার এসেছিল। তো তারা সমস্ত জিনিসগুলা আমাদের ওই বাসা থেকে নিয়ে ইউহলে তুলেছে এবং ইউহলটা এই বাসায় এনে সব কিছু আনলোড করে প্রত্যেকটা রুমে রুমে জিনিসগুলা দিয়ে যাবে। এটাই হচ্ছে ওদের সঙ্গে ডিল। তো ওরা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর বাসার অবস্থা খুবই অগোছালো, সব কিছু ওরা নিচ্ছে। এবং এখানে এই যারা আমরা মুভার্স নিয়েছিলাম এরা বেশ শক্তিশালী, মানে এরা খুব ভারী ভারী জিনিসও দেখলাম খুব ইজিলি নিয়ে যাচ্ছে, কারণ এরা এটা করে, ওদের জব এটা। সো তারা খুবই প্রফেশনাল এবং খুব যত্ন সহকারে সব জিনিসপত্রগুলো ওরা নিয়েছে। এবং এটা একটা ভালো কাজ যে ওরা প্রত্যেকটা রুমের জিনিস প্রত্যেকটা রুমে দিয়ে এসেছে। সো আমাদেরকে খুব একটা কষ্ট করতে হয়নি। পরে দু একটা জিনিস একটু এদিক ওদিক হয়েছে, but most of the ফার্নিচার বা অন্য জিনিস ওরা জায়গা মতোই পৌঁছে দিয়েছিল। তো এই হচ্ছে এখনকার সিচুয়েশান। আর আমরা আসলে খুবই টায়ার্ড, কারণ বাসা সমস্ত প্যাকিং লাস্ট মোমেন্ট যেগুলো সেগুলো করতে হয়েছে, আর তৃষানের টেক কেয়ার। তো তৃষান ওর আন্টির কাছে এখন আছে, আমি আর সুমন হচ্ছে মুভিংয়ের এইগুলাতে হেল্প করছি। তো আমরা একটা বড় ইউহল নিয়েছিলাম, এটা হচ্ছে 26 ফিটের বড় একটা ট্রাক। তারপরেও আমাদেরকে দুইটা ট্রিপ দিতে হয়েছে, একবারে হয়নি। আমরা ভেবেছিলাম যে একটা ট্রিপে হয়ে যাবে, বাট আমাদের জিনিস একটু বেশি হয়ে গেছে, তো দুই ট্রিপ দিতে হয়েছিল। তো এই যে সব কিছু নিয়ে ওরা চলে এসছে আমাদের নতুন বাসার সামনে, এখন সব কিছু আনলোড করছে। অ্যান্ড বাসার অবস্থা আসলে খুবই অগোছালো, আমি জানি না কতদিন লাগবে এটা গোছাতে। তো সামনের সপ্তাহে আবার ছুটি আছে 4th of জুলাইয়ের, তো আমি মনে করি ওই টাইমে ছুটিতে আমরা হয়তো কিছুটা গোছাবো। এই হচ্ছে এখনকার কন্ডিশন, দেখুন খুবই অগোছালো সমস্ত বক্স, এই যে কিচেন ডাইনিং এই স্পেসগুলাতে আছে। তারপর লিভিং রুমের অবস্থাও তো খারাপ, টিভিটা আবার ওয়াল মাউন্ট করতে হবে, এটা একটা বড় কাজ। এখন টিভিটা নিচে একদমই রাখা যায় না, কারণ তৃষান হচ্ছে টিভিতে যে হাত দেয় তো কখন পড়ে যায় এই ভয়ে আমরা হচ্ছে ফার্স্টে ওয়াল মাউন্ট করে দিব টিভিটা। আর এখানে যেহেতু দুইটা লিভিং রুম আছে, তো আমার সাজানো নিয়ে একটা প্ল্যান আছে, আমাকে হয়তো কয়েকটা জিনিস নতুন কিনতে হবে, লাইক চেয়ার বা এই টাইপের কিছু জিনিস, কারণ আমার আগের বাসাতে একটাই লিভিং রুম ছিল। তো এখন একটু টুকটাক রান্না করছি, তৃষানের জন্য একটু ফুলকপি ভাজি করছি। আর আমি আসলে খাবার এখানে এসে যাতে রান্না করে অনেক কষ্ট না হয় বা সব কিছু আসলে গোছানো নেই, তো আমি কি করেছিলাম ওই বাসা থেকেই কিছু খাবার রান্না করে ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেগুলাই গরম করে খাবো। বাট তৃষানের জন্য একটু সবজি তো লাগেই, এজন্যই হালকা একটু সবজি রান্না করছি ওর জন্য। আর ফ্রোজেন খাবারগুলো আমার মনে হয় 4-5 দিন 6 দিন চলে যাবে, অ্যান্ড then আমি হয়তো রান্না বান্না আবার শুরু করব। তো এটা হচ্ছে আমাদের গ্যারেজের অবস্থা। গ্যারেজের অবস্থা খুবই খারাপ, গ্যারেজে গাড়ি রাখার কোনো জায়গা নেই, শুধু বক্স আর বক্স। তো এগুলা গোছাতে কতদিন লাগবে আমি জানি না, বাট হ্যাঁ আমরা ছুটির দিনগুলা ট্রাই করবো এগুলা গোছাতে। অ্যান্ড সুমন বসে পড়েছে সিঁড়ির গেট লাগাতে, এটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ তৃষান সিঁড়ি দিয়ে বারবার উঠে চলে যাচ্ছে, আর ও তো আসলে উঠতে পারে কিন্তু নামতে পারে না, তো আমাদের ভয় থাকে কখন পড়ে যায়। তো আমাদের প্রথম কাজই হচ্ছে বাসায় এসে আগে সিঁড়ির গেটটা লাগানো। তো এই বেবি গেটটা লাগিয়ে দিলে আমাদের একটু টেনশন কম হয়, যাতে ও মানে উঠতে না পারে সহজে বা পড়ে না যায়। তো সুমন সেই কাজটাই করছে এখন। এছাড়াও বাসার বাইরের যে লনটা, ওটাতেও বেশ আগাছা হয়ে আছে। তারপর প্যাটিওর ওখানে বেশ কিছু আগাছা ঘাস গজিয়েছে, তো ওগুলাও আসলে একটু ক্লিন করতে হবে, দেখতে ভালো লাগছে না। তৃষান বিকালবেলা ওখানে বের হয়ে হাঁটাহাঁটি করছে, তো আমরা ভাবলাম যে অন্য কিছু করার আগে এই সাইডটা একটু ক্লিন করে রাখি, যাতে তৃষানের জন্য সুবিধা হয়। আর এখানে অনেক না হলে পোকা বা মশা এগুলা থাকবে।
তো এই যে বিকালবেলা সুমন ঘাসগুলা ক্লিন করছে, তৃষানকে একটু ছেড়ে দিয়েছি জুতা পরিয়ে, ও হেঁটে বেড়াচ্ছে। আর এই হচ্ছে সেই বাচ্চাদের সেই খেলার জায়গাটা। ও তো স্লাইড দেখে দৌড়ে স্লাইডে উঠতে যাচ্ছে। ও তো হচ্ছে মানে ওকে আমরা এখনও স্লাইডে একা একা ছাড়িনি, আমরা ধরে আস্তে করে স্লাইড করে দেই এবং ও উল্টা দিক থেকে ওঠে। তো সে খুবই এক্সাইটেড এটাতে ওঠার জন্য। তো এই হচ্ছে এখনকার অবস্থা। আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসাটা সাজাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।